ফেনীতে স্বর্ণের বার আত্মসাতের মামলায় গোয়েন্দা পুলিশের ওসি সাইফুল ইসলামের পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া অন্য পাঁচ কর্মকর্তার প্রত্যেককে তিন দিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়েছে। এর আগে দুপুরে তাদের আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা। পরে শুনানি শেষে তাদের বিভিন্ন মেয়াদের রিমান্ড মঞ্জুর করেন judicial magistrate Abdullah Khan. O C ছাড়া অন্যরা হলেন S I Mizanur Rahman, Nurul Haque, Mothar Hossain, A S I Abhijit Barua ও মাসুদ রানা। পুলিশ সুপার জানিয়েছেন, গত আট আগস্ট রাতে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিলেন স্বর্ণ ব্যবসায়ী গোপাল কান্তি দাস। পথে গাড়ি থামিয়ে ব্যবসায়ীর কাছ থেকে বিশটি স্বর্ণের বার ছিনিয়ে নেন ওই পুলিশ কর্মকর্তারা। এই ঘটনার পরদিন নয় আগস্ট ওই ব্যবসায়ী ফেনী মডেল থানায় মামলা করেন। গত রাতে ফেনী থেকে পনেরোটি স্বর্ণের বার সহ তাদের গ্রেফতার করা হয়। উদ্ধার করা স্বর্ণ বারের দাম দেড় কোটি টাকার উপরে।
এবং সে যে অভিযোগ দিয়েছে, ডিবি পুলিশ তার কাছ থেকে বিশটা স্বর্ণের বার নিয়ে যায়। পরবর্তীতে এই কমপ্লেন পাওয়ার সাথে সাথে আমরা এটাই প্রাথমিক তদন্ত করি এবং তাকে তাকে আমরা ডিবি অফিসারদেরকে তার সামনে উপস্থিত করি। সেখান থেকে সে চারজনকে আইডেন্টিফাই করেছে এবং এই চারজনের জিজ্ঞাসাবাদে আমরা আরও দুজনকে আইডেন্টিফাই করতে পেরেছি।
এ বিষয়ে আরো জানাতে এবার ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, আদালত থেকে ওই ছয় পুলিশ কর্মকর্তাকে এখন কোথায় নেওয়া হয়েছে আর ব্যবসায়ী তাদের বিষয়ে আর কি কি অভিযোগ করেছেন?
আজকে নানা নাটকীয়তার মধ্য দিয়ে ফেনী ফেনী গোয়েন্দা বিভাগের যে ডিবি ওসি সাইফুল ইসলাম, তাকে টাকা স্বর্ণ টাকা।
তার সাথে তার আরো সহ পাঁচ সহযোগীকে আদালতে তোলা হয়েছে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ খানের আদালতে। সেখানে তোলার পর তাদের এই যে অধিকতর তদন্ত স্বার্থে তাদের বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড চায় তদন্তকারী কর্মকর্তা মনির হোসেন। আদালত তাদেরকে তদন্তের স্বার্থে ডিবির ওসি আসামি প্রধান সাইফুল ইসলামকে চার দিন এবং অন্যান্য অপর আসামিদেরকে তিন দিন করে তাদেরকে রিমান্ডে মঞ্জুর করেছেন এবং তাদেরকে এই যে শুনানি শেষে তাদেরকে মামলার যে আয়ু পরিদর্শক মনির হোসেনের জিম্মায় দেওয়া হয়েছে। তারা বলছেন যে তারা সকাল থেকেই তাদেরকে আদালতে তোলা হবে তোলা হবে বলে ঠিক বিকেল তিনটা নাগাদ তাদেরকে আদালতে তোলা হয়েছে। এর আগে গত আটই জুন চট্টগ্রাম থেকে এক স্বর্ণ ব্যবসায়ী তার স্বর্ণ বেচা কেনার জন্য ঢাকার উদ্দেশ্যে গেলে ফেনীর ফতেহপুর ফ্লাইওভারের নিচে ডিবির ওসি তার সহযোগীরা মিলে তাকে গতিরোধ করে তাকে আটক করে তার থেকে যে থাকা যে বিশটি স্বর্ণের বার তা সেগুলোতে সে ছিনিয়ে নেয়। এক পর্যায়ে তিনি বলছেন যে
একটি জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, এখানে বলা হয়েছে বিশটি স্বর্ণের বার, পনেরোটি সহ উদ্ধার করা হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে, বাকি পাঁচটি স্বর্ণবারের বিষয়ে পুলিশ কিছু জানিয়েছে কিনা?
আমরা এই বিষয়ে পুলিশ এখানকার পুলিশ সুপার খন্দকার নুরুন নবীর সাথে কথা বলেছিলাম। তিনি বলছেন যে আমরা তদন্তের করছি, আমরা অধিকতর তদন্ত করব এবং তার তাদের জন্য রিমান্ড চাইবো। রিমান্ডের প্রেক্ষিতে হয়তো যে পাঁচটি গরমিল দেখা গেছে, এই পাঁচটি স্বর্ণ বার যে উঠে আসবে বলে তার বিশ্বাস। এই জন্য আজকে তারা আসলে আদালতে তুলে তাদের রিমান্ড চেয়েছেন। আসলে যিনি এখান এই যে মামলার বাদী যিনি মামলার বাদী গোপাল কান্তি দাস, তিনি বলছেন যে তার স্বর্ণ এবং মালামালগুলো পেলেই সে এইটা সন্তুষ্ট হবেন এবং মামলার যে আসামি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দান করছেন।
সমীরুদ্দিন জানাচ্ছিলেন ফেনী থেকে।